গত সোমবার রাতের কোনো এক সময়ে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কনফারেন্স হলের ফলস সিলিং ভেঙে পড়ে। এই সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের নজরে আসে বিদ্যালয়টির একটি অংশে বিশাল ফাটল ধরেছে। বিদ্যালয়ে ফাটল এবং ফলস সিলিং ভেঙে পড়ার সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। এরপরে টনক নড়ে প্রশাসনের। বৃহস্পতিবার রাজ্য মানবাধিকার কমিশন, সিপাহীজলা জেলার এডিএম, জেলা শিক্ষাধিকারিক ও পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের নিয়ে গঠিত একটি টিম ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শনে যায়। দলের সদস্যরা বিদ্যালয়ে ফলস সিলিং ভেঙে পড়া সাংস্কৃতিক ভবনটি পরিদর্শন করেন। পরে বিদ্যালয় ফাটল অংশটি পরিদর্শন করে পরিদর্শনকারী দলটি। বিদ্যালয় ভবনের বিশাল ফাটল দেখে দলের সদস্যরা চমকে ওঠেন। এদিন এই প্রসঙ্গে সিপাহীজলা জেলার জেলা শিক্ষা আধিকারিক জানান, ভাগ্য ভালো, বিদ্যালয়ে সাংস্কৃতিক ভবনের ফলস সিলিং রাতের আঁধারে ভেঙে পড়েছে। দিনের বেলা কোনো কর্মসূচি চলাকালীন সময়ে এই ঘটনা ঘটলে আরও বড় সড় ধরনের বিপত্তি হতে পারত। বিদ্যালয়ে ফাটল ভবনের অংশটি দেখে রীতিমতো চমকে ওঠেন তিনি। তিনি জানান, এই ফাটল অংশে অবস্থিত ক্লাসরুমগুলিতে ক্লাস না করানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ফাটল সংক্রান্ত বিষয়টি প্রতিনিধি দলের টেকনিক্যাল কমিটির সদস্যরা খতিয়ে দেখছেন বলে জানান তিনি।
আজকে এই স্কুলে আসা এই কারণে, আমাদের হিউম্যান রাইটস থেকেও আসলেন, এডিএম সাহেবও আসলেন। কিছুদিন আগে, কিছুদিন আগে না, দুদিন আগে, মানডে রাত্রে বা কখন ঠিক একজ্যাক্ট টাইমটা জানা নেই, উপরের একটা কনফারেন্স হলের যে ফলস সিলিংটা পুরোটা ভেঙে পড়লো আর কি। যাই হোক, ভাগ্যটা ভালো, এটা হয়তো বা রাত্রিবেলা হয়েছে, যদি দিনের বেলা হতো এবং সেই মুহূর্তে যদি কোনো প্রোগ্রাম থাকতো, তাহলে হয়তো ম্যাসাকার কিছু একটা হতে পারতো। যাই হোক, এটা হয়নি। তো এই কারণে আজকে স্কুলে এসে দেখলাম, মানে, ইয়েগুলো। এখন দেখে তো যা একটা অবস্থা, এটা তো
ম্যাডাম, তাছাড়া তো পুরো ওয়ালটাই ফাটে গেছে বা কি বলবে তো দেখলেন।
ফেটে গেছে, এটা ইঞ্জিনিয়ার আছে আমাদের সঙ্গে, উনিও দেখছেন। এখন ওয়ালটা অ্যাকচুয়ালি টেকনিক্যাল পার্সনরাই বুঝতে পারবেন এটা কতটুকু কি হবে না হবে। আমি বলেছি ইঞ্জিনিয়ারকে এই ব্যাপারটা একটু দেখতে।
ম্যাডাম, এখন কি এই বিল্ডিংয়ের মধ্যে কি ক্লাস হচ্ছে?
না, এই সাইডটা তো মাঝে মাঝে হয়তো হচ্ছে। বলা হয়েছে যে এই কর্নারটা মানে ক্লাস খুব যাতে বেশি না হয়, বিশেষ প্রয়োজন ছাড়া যাতে না হয়, এটাই বলা হয়েছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে দেশের স্বাধীনতা প্রাপ্তির এক বছর আগে 1946 সালে চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পথ চলা শুরু হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় এই বিদ্যালয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 2018 সালে নতুন সরকার ক্ষমতায় আসার পর বিদ্যালয়ের নামের সাথে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর নাম যুক্ত করে বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন হয়। উদ্বোধন করেন তৎকালীন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। কিন্তু উদ্বোধনের 3 বছরের মধ্যে নবনির্মিত ভবনের সাংস্কৃতিক ভবনের ফলস সিলিং ভেঙে পড়ে এবং নবনির্মিত ভবনের বিশাল অংশ জুড়ে ফাটল দেখা দেওয়ায় বিভিন্ন মহলে চাঞ্চল্য ছড়ায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক মহলে বিষয়টি নিয়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবারের প্রশাসনিক দলের বিদ্যালয় পরিদর্শনের পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ের নতুন ভবনের নির্মাণের ঠিকাদারের বিরুদ্ধে আইনি পথে প্রশাসন হাঁটতে পারে বলে জল্পনা শুরু হয়েছে। Bureau Report, RE News.